ঝিরি ঝিরি হাওয়া ধীরে ধীরে বাজে তরঙ্গ নূপুরের সঙ্গে, এঁকে বেঁকে নেচে যায় সুর পেল অঙ্গে, অপরূপ তরঙ্গ সঙ্গে দুরু দুরু বাজে তাই এ মৃদঙ্গে, সেই তালে নাচে বালিকা প্রাণ সঙ্গে। ঝিরি ঝিরি হাওয়া ধীরে ধীরে বাজে তরঙ্গ নূপুর সঙ্গে, এঁকে বেঁকে নেচে যায় সুর পেল অঙ্গে, অপরূপ তরঙ্গ সঙ্গে দুরু দুরু বাজে তাই এই মৃদঙ্গে, সেই তালে নাচে তাই বালিকার সঙ্গে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9, তা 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 ধিন তা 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 ধিন তা তা, দুরু দুরু কাঁপে তাই। ঝিরি ঝিরি হাওয়া ধীরে ধীরে বাজে তরঙ্গ নূপুরের সঙ্গে, এঁকে বেঁকে নেচে যায় সুর পেল অঙ্গে, অপরূপ তরঙ্গ সঙ্গে দুরু দুরু বাজে তাই এ মৃদঙ্গে, সেই তালে নাচে বালিকা প্রাণ সঙ্গে। ঝিরি ঝিরি হাওয়া ধীরে ধীরে বাজে তরঙ্গ নূপুর সঙ্গে, এঁকে বেঁকে নেচে যায় সুর পেল অঙ্গে, অপরূপ তরঙ্গ সঙ্গে দুরু দুরু বাজে তাই এই মৃদঙ্গে, সেই তালে নাচে তাই বালিকার সঙ্গে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9, তা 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 ধিন তা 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 ধিন তা তা, দুরু দুরু কাঁপে তাই। ঝিরি ঝিরি হাওয়া ধীরে ধীরে বাজে তরঙ্গ নূপুরের সঙ্গে, এঁকে বেঁকে নেচে যায় সুর পেল অঙ্গে, অপরূপ তরঙ্গ সঙ্গে দুরু দুরু বাজে তাই এ মৃদঙ্গে, সেই তালে নাচে বালিকা প্রাণ সঙ্গে। ঝিরি ঝিরি হাওয়া ধীরে ধীরে বাজে তরঙ্গ নূপুর রে সঙ্গে এঁকে বেঁকে নেচে যায়, সুর পেল অঙ্গে অপরূপ তরঙ্গ সঙ্গে, দুরু দুরু বাজে তাই এই মৃদঙ্গে, সেই তালে নাচে তাই বালিকার সঙ্গে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9, তা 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 ধিন তা তা, তা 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 ধিন তা তা। দুরু দুরু কাঁপে তাই। ঝিরি ঝিরি হাওয়া ধীরে ধীরে বাজে তরঙ্গ নুপুরের সঙ্গে, এঁকে বেঁকে নেচে যায়, সুর পেল অঙ্গে অপরূপ তরঙ্গ সঙ্গে, দুরু দুরু বাজে তাই এ মৃদঙ্গে, সেই তালে নাচে বালিকা প্রাণ সঙ্গে। ঝিরি ঝিরি হাওয়া ধীরে ধীরে বাজে তরঙ্গ নুপুর রে সঙ্গে, এঁকে বেঁকে নেচে যায়, সুর পেল অঙ্গে অপরূপ তরঙ্গ সঙ্গে, দুরু দুরু বাজে তাই।